Oh my God.
Just let us stand quickly. It'll take
হ্যাঁ, একটু সাইডে চলে আসুন। বলেছি, রূপকের কথা বলেছি।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
আপনাদের সবাইকে আমার তরফ থেকে শুভ সন্ধ্যা। এবং এতজন মানুষ যে এসেছেন এরকম একটা শুধু আড্ডা শোনবার জন্য, শনিবারের সন্ধ্যেটা নষ্ট করে, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার তরফ থেকে। এবং সবাই আমার গেস্ট, তবুও কিছু বন্ধুদের, আমি বন্ধুই বলছি সবাইকে জেনারেলি সম্বোধন করে, যারা এক একজন কিভাবে এসেছেন আমি একটুখানি বলে দিই। সুদীপাদি আজকে সকালবেলা কলকাতায় এসে পৌঁছেছে, একটা শুটিংয়ে বাইরে ছিলেন। আমি বলেছি, বলেছে আসবোই আমি, এসেছি। সুদীপা, সবার সম্বন্ধে আমি আলাদা আলাদা করে এক একটা সময় বলবো। পৌলমীদিকে জাস্ট আমি বলেছি যে পৌলমীদি এটা শেষ করতে দেয়নি ছিলাম, আমার সেখানে সকালবেলা 12:15টায় প্যাক আপ হয়ে গেছে, ওর প্যাক আপ হয়েছে আজকে ভোরবেলা। ও সারাদিন সারা রাত শ্যুট করেছে, বলছিল যে অনেক সমস্যা আছে, আমি বলছি প্লিজ এসো, এসেছে। আপনাদের দুজনকে ধন্যবাদ আমার তরফ থেকে। সুভদ্র, সোমক, এরা না থাকলে একেন বাবুর কোনো মানেই নেই, ওরা আসবে আমি ধরেই নিয়েছিলাম। পদ্মনাভ হচ্ছে, আমি যদি একেন বাবুর কথা বলি, আমাদের এই পুরো ফ্র্যাঞ্চাইজিতে সবচেয়ে পুরনো মেম্বার। মানে যখন আমারও কাস্টিং হয়নি, তার আগে যখন স্ক্রিনিং মানে স্ক্রিপ্ট লেখা হয়েছিল, ও সেই সময়কার মেম্বার।
অনন্ত কনভয়, অনন্ত কনভয়।
জয়দীপ দা, অনন্তকাল। জয়দীপ দা এখন আমাদের কাণ্ডারি, আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। তো আমরা আলোচনার মধ্যে।